হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। কারণ একটা কথা বলবো, আমি সবসময় দুঃখের কথা কেঁদে কেঁদে শেয়ার করতে পারি না, তাই তোমাদের সঙ্গে কিছু কথা হাসি মুখে শেয়ার করছি। আর আমার video বানা নিয়ে অনেকের প্রবলেম হয়, তাদেরকে বলছি আমার video বানা নিয়ে যে তোমাদের প্রবলেম হয় তাহলে তোমরা আমার video দেখো না। আমি তো বলিনি যে আমার video তোমাদেরকে দেখতেই হবে। আর আমার video দেখে পাড়ায় পাড়ায় সমালোচনা করে বেড়াবে না। মানে আমার video দেখলে দেখবা সবার প্রথমে আশেপাশের লোকগুলোই কিন্তু তোমার video দেখে তোমার নামে কানাঘুষি করবে, যেরকমটা হয়। তো আমি তাদের ক্ষেত্রে বলতে চাই, আমার video ভালো না লাগলে তোমরা দেখো না, কিন্তু তাও পাড়ায় পাড়ায় এর কানে ফুসফুস করো না, ওর কানে ফুসফুস করো না। বারবার বলছি তোমাদেরকে, আমার video পছন্দ হলে দেখবা, না হলে দেখবা না। তো যেটা মানে যেই কথায় আস আসল কথায় চলে আসি, কিছু কথা মানে আমার কিছু কথা আর কি, যেটা আমাকে ভালো সত্যি লাগছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসছি। মানে একটা কথা কি বলো তো, মানে আমি লিখেছি কিছু কিছু কথা, কিছু কিছু সংসার করতে এসে আমি বুঝেছি অন্যায় না করেও আমি অন্যায় করেছি, দোষ না করেও আমি দোষ করেছি। আর সত্যি কথা বললে আমি বেয়াদব, আর উচিত কথা বললে আমি খারাপ অভদ্র মেয়ে। আসলে আজকালকে আজকাল না সবাইকে মুখের উপর উচিত কথা বলবা, তারপর সত্যি কথা যেটা হয় সেটা বলবা, তো তুমি অভদ্র বেয়াদব এরকমই বলবে, মানে এরকম টাইপের। তো তো সত্যি কথা বললে তুমি হবে বেয়াদব, আর উচিত কথা বললে হবে অভদ্র। যেরকম আমার লাইফে হয়েছে, মানে আমি যদি কিছু কথা বলি সত্যি কথা, তো আমি বেয়াদব, আর উচিত কথা বললে আমি হচ্ছি অভদ্র, আমার বাবা মা নাকি কিছু শিক্ষা দেয়নি, এরকম কিছু লোকের কথা। তো আর একটা কথা জানো তো, শ্বশুরবাড়ি নিজের ইচ্ছায়, মানে শ্বশুরবাড়িতে নিজের ইচ্ছায় কিছুই করা যাবে না। আর শ্বশুরবাড়ি থেকে বাবার বাবার বাড়ি যেতে হলে তাদের ইচ্ছায় যেতে হবে, আর তাদের আবার ইচ্ছায় আসতে হবে। আচ্ছা তোমরাই বলো তো, মেয়েদের কি এটাই জীবন? মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? বাবার বাড়ি যেতে গেলে শ্বশুর বাড়ির লোক যেতে দিলে যেতে পারবা নিজের বাবার বাড়িতে, না দিলে যেতে পারবা না।
আবার শ্বশুরবাড়ির লোক বলবে, মানে বলবে যে তুমি এদিন আসবা কি ওদিন, মানে একটা কেমনই লাগে, তাই না? মানে আমি যেটা ধারণা করি, মেয়েদের জীবনটা সত্যি কেন এরকম বলো তো? আমরা মেয়ে বলে কি আমাদের কোনো স্বাধীনতা নেই? আমরা কিছু করতে পারি না? সত্যি বলতে আমাদের কোনো স্বাধীনতাই নেই। আজকাল কারো মুখে কারো উচিত কথা বলাই যায় না। এই ধরো একটা কথা, বাবার বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসতে গেলেও তাদের পারমিশন নিয়ে আসতে হবে। আবার শ্বশুর বাবার বাড়িতে কদিন থাকবা সেটাও তাদের কাছে পারমিশন নিয়ে নিতে লাগবে। তারপর ধরো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি কবে যাবা সেটাও তারা পারমিশন দিয়ে দেয়। আচ্ছা বলো তো, আমাদের বিয়ে হলে কি আমরা আমাদের শখ আহ্লাদ বলে কিছুই থাকে না? মানে জানি না অনেকে যেটা ভাবে, আমি যেটা ভাবি, আচ্ছা আমরা মানছি সংসার, এই জীবনে সংসার সবাইকেই করতে লাগে, কিন্তু বিয়ে হয়ে গেলে যে আমাদের হাসি খুশি কিছু থাকবে না এটা তো তা না। অনেক ফ্যামিলিতে আসে দেখবা ভালো থাকে, অনেক ফ্যামিলি এরকম আসে যারা মানে বউদের হাসি খুশি একটু দেখতে পারে না, বউদের ভালো মন্দ দেখতে পারে না, তাদের মানে অনেক ব্যথা লাগে শরীরে। আবার দেখবা মেয়ে জামাই আসলে মেয়ে ভালো, মেয়ে জামাই খুব ভালো, আমার মেয়ে ভালো, জামাই ভালো, কিন্তু বউ ভালো না। তো আমি একটা কথা বলি, মানে বিয়ের পরে মানে আমাদেরকে আমার মানে আমাদেরকে যেভাবে আর কি ট্রিট করে, মানে আমাদের আমাদের বাবা মন মা মনে হয় আমাদেরকে বিক্রি করে দিছে, ওরা হয়তো ভাবে সেরকম। তো তাদের ক্ষেত্রে বলতে চাই, আমরাও তো মানুষ, আমরা বিয়ে করেছি মেয়ে বলে কি আমাদের কোনো শখ আহ্লাদ কিছু থাকে না, কিছু ভালো মন্দ থাকে না, চাওয়া পাওয়া থাকে না, তাই না? মানে সব ওরাই ট্রিট করবে, এটা করো সেটা করো, এখানে যাবা না সেটা করবা না, এটা করবা না, ওখানে গিয়ে বসবা না, ওর সঙ্গে কথা বলবা না। আচ্ছা বাস্তবে বলো তো এগুলো কি ভালো? একবার যদি মেয়ের জায়গায় মানে একটা মেয়ের জায়গায় যদি এসে দেখতা যে একটা মেয়ে কত পরিস্থিতির মধ্যে মানে নিজের নিজের মা বাবাকে পর করে, নিজের ফ্যামিলির লোককে পর করে একটা অন্য ফ্যামিলিতে যায়, তাদেরকে হাসি মুখে মেনে নিতে হয়, সব সময় মানে আপন করে নিতে হয়, তাহলে তাদের পরিস্থিতিটা একবার ভেবেছো? তাই বলছি, একটা মেয়ে যদি ফ্যামিলি ছেড়ে তোমাদের সঙ্গে মিলেমিশে থাকতে পারে, তোমরা কেন নিজের মেয়ে বলে তাকে মানতে পারো না? কেন বলো তো?
তোমরা ভাবছো আমার ছেলে বিয়ে করে এনেছে, আমার ছেলে হয়তো অন্য মতন হয়ে যাবে, এটা কোনোদিনও না, বুঝলা? কারণ একটা মেয়ে একটা মেয়ে যখন তার বাপের বাড়ির সবাইকে ছেড়ে একটা অচেনা অ মানে অচেনা মানে মানে চেনা না জানা সেই ফ্যামিলিটাকে যদি মেয়েটা হাসি মুখে আপন করে নিতে পারে, তো তোমরা কেন পারো না একটা অন্যের মেয়েকে অন্যের মেয়েকে নিজের মেয়ের কত নিজের মেয়ের মতো করে নিতে? তাহলেই তো সব লেটা চুকে যায়। নিজের মতন করে না আজকাল কেউ ভাবতে পারে না। কিছু কিছু মেয়ের ক্ষেত্রেও তা হয়, কিছু কিছু মেয়ে আছে শ্বশুর শাশুড়িকে নিজের মতন ভাবতে পারে না, আর কিছু কিছু শ্বশুর শাশুড়ি আছে ছেলের বউকে কোনোদিনও মেয়ের মতন আপন করে না। তো এই একটা কথাই বলি, নিজের মা তো মাই হয়, পর কখনো আপন হয় না। একটা কথা জানো তো, মানে মা তো মাই হয়, মার মতন অন্য কেউ হয় না। তো আমার কথাগুলো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে কথাগুলো, যদি আমি কিছু ভুল বলে থাকি তো আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আমি যেটুকু পেয়েছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার যেটা মনে হয়। তো তোমরা যদি কেউ কিছু খারাপ মনে করো না। তো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা এইভাবে সবাই আমার পাশে থেকো। কারণ আজকে যে পাশে থাকার কথাটা বলে আবার একটা কথা মনে পড়ে গেল, জানো তো বন্ধুরা, কারণ আজকালকার যুগে টাকা পয়সা না থাকলে কেউ কারো পাশে থাকে না। যেরকম আছে অনেক লোক, বলা যাবে না, আশেপাশে অনেক লোক এরকম আছে যারা কেউ কারো ভালো দেখতে পারে না। আজকে যদি আমার টাকা পয়সা থাকতো না, সবাই আমাকে, সে আমার দূরের আত্মীয় পর্যন্ত আমার চেনা দিত যে এটা আমার ভাগ্নি হয়, কি এটা আমার ভাস্তি হয়, কি এরকম সেরকম, কি এটা আমার, মানে অনেক আর কি ওই ধরো সম্বন্ধে। আর আজকে আমার কিছুই নাই বলে আমার আমার নাম মানে আমার পরিচয় দিতে তাদেরকে লজ্জা লাগে। তো তাদের ক্ষেত্রেও বলি, আমার পরিচয় দিতে হবে না, আমি খারাপ, আমি খারাপই থাকবো। আমার আজকে টাকা পয়সা নেই তো কেউ নেই। আর একটা কথা বলবো, যখন বিপদে পড়বো না, নিজের লোকগুলাই আগে পর হয়ে যায়। কারণ আমি ওরকম বিপদে পড়ে দেখেছিলাম, মানে বিপদে পড়ে দেখেছি আর কি, নিজের লোকগুলাই কিভাবে পর হয়ে যায়, তাই না? তো তোমাদের ক্ষেত্রে কার কার এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবো। আমার তো তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। অনেক আশা নিয়ে ভিডিও করি।
আর এদিকে দেখো আমার ছেলে শুয়ে আছে। তো আমার ছেলে একটু ঘুমালো বলে আমি ভিডিও করতে পারছি, না হলে তো ভিডিও করতে দেয় না আমার ছেলে বেশি। এর মুখের দিকে তাকাই একটু ভিডিও করি যে এর ভবিষ্যৎটা কী হবে, একে নিয়ে আমি কী করবো।
তো তোমরা একটু পাশে থেকো, ভালো থেকো, বাই বাই।